আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব আমের কেক, আর এই কেকটাতে আমি কোনো ময়দা ব্যবহার করব না, সুজি দিয়েই এই কেকটা তৈরি করে দেখাবো। আর এত সহজভাবে এই কেকটা তৈরি করা যায় যে যে কেউ এই কেকটা তৈরি করে নিতে পারে। তো চলুন দেরি না করে এই আমের কেকের রেসিপিটা শুরু করা যাক। তার জন্য এখানে নিয়েছি একটা মিক্সচার জার, আর মিক্সচার জারের মধ্যে দিয়ে দেবো বড় কাপের 1 কাপ সুজি। আর সুজিটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তো সুজিটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এবার একটা বড় বাটির মধ্যে ঢেলে দেব। এবার ওই মিক্সচার জারের মধ্যে দিয়ে দেবো 1 কাপ ছোট করে কেটে রাখা আম আর হাফ কাপ দিয়ে দেবো চিনি। তো চিনিটা আপনারা একটু বাড়িয়েও বা কমিয়েও নিতে পারেন। এবার চিনি আর আমটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো পেস্ট করে নেওয়া হয়ে গেলে সুজির মধ্যে ওই আম আর চিনির পেস্টটা ঢেলে দেব। এবার দিয়ে দেবো বড় চামচের 4 চামচ সাদা তেল। এবার খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার অল্প অল্প করে দুধ দিতে হবে আর খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। একসঙ্গে কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না, কারণ মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো প্রথমে আমি অল্প একটু দুধ দিলাম আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু দুধ দিলাম আর আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে এটাকে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই অবস্থাতেই এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর এবার দিয়ে দেবো ইনো। এখানে আমি 1 প্যাকেট ইনো নিয়েছি, তো পুরো ইনোটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো আরও কিছুটা দুধ আর খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এই অবস্থাতে কিন্তু আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিতে হবে, খুব বেশি জোরে মেশানো যাবে না। তো মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও করা যাবে না। এবার নিয়েছি এখানে একটা কেক মোল্ড, আর কেক মোল্ডের মধ্যে একটু তেল দিয়ে আমি চারিদিকে একটা ব্রাশের মাধ্যমে লাগিয়ে নিলাম। একটা পেপার কেটে রেখেছি, তো পেপারটাকে দিয়ে দিলাম আর উপরে একটু তেল লাগিয়ে নিলাম। আপনার যে কোনো পাত্রেই এই কেকটা তৈরি করে নিতে পারেন। এবার কেকের মিশ্রণটা কেক মোল্ডের মধ্যে ঢেলে দেব। তারপর খুব ভালোভাবে একটু এভাবে ঝাঁকিয়ে নিতে হবে।
উপর থেকে দিয়ে দেবো কাজু বাদাম কুচি, আমন্ড বাদাম কুচি, আর দিয়ে দেবো সাদা তিল। তো আপনারা চাইলে শুধু বাদাম দিয়েও এই কেকটা তৈরি করতে পারেন। এবার চুলার মধ্যে আগে থেকেই আমি একটা কড়াই গরম করতে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কেকের মিশ্রণটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব আর ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনার মধ্যে একটা ছোট ছিদ্র ছিল, সেটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার কেকটাকে তৈরি হতে দেব। আর কেকটা আর তৈরি হতে আমার 40 মিনিট মতো টাইম লেগেছে। এবার একটা টুথপিক দিয়ে আমি কেকের মধ্যে ঢুকিয়ে দেখে নেব। তো টুথপিকটা আমার পরিষ্কার বেরিয়েছে, মানে কেকটা আমার হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিয়ে এটা চাকুর মাধ্যমে চারিদিকটা একটু কেটে কেকটাকে আমি অন্য একটা প্লেটে ঢেলে নেব। গরম অবস্থাতে কিন্তু কেকটা ঢেলে নেওয়া যাবে না, তাহলে কেকটা তখন ভেঙে যাবে। যে পেপারটা লাগিয়েছিলাম সেটাকে আমি এবার তুলে নেব। তো দেখুন কত সুন্দর আমের কেক তৈরি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক বেশি মজার। তো অবশ্যই এই আমের কেকের রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার নিয়ে চলে আসবো নতুন একটা রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।